বান্দরবান, যেটাকে বাংলাদেশের ভূস্বর্গ বলা হয়, সেটাতেই আজকে যাইতেছি। কোথাও উঁচু রাস্তা, কোথাও আবার নিচু রাস্তা, কোথাও আবার পাহাড় কেটে কেটে তৈরি করছে রাস্তা, আবার কোথাও এমন উঁচু উঁচু রাস্তা আছে যেগুলো সিএনজি চলাচল করা খুব কষ্ট হয়ে যায়। আপনাদের আজকে নিয়ে যাব বান্দরবান শহর থেকে সবথেকে কাছে এবং উঁচু একটা পর্যটন কেন্দ্র, যেটাকে বলা হয় নীলাচল। সেই পর্যটন কেন্দ্র আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপনাদের যারা বান্দরবনে আসেন, সবথেকে কাছে পর্যটন এলাকায় যেতে চান এবং সেটা হবে অনেক উঁচু, সেটার জন্য অবশ্যই নীলাচল একটা বেস্ট প্লেস। তো সেটাই আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ইনি নীলাচলের প্রবেশদ্বার, এটা হচ্ছে নীলাচলের ন্যামপ্লেটটা, যেখানে আমি কয়েকটা পিকচার উঠাইছিলাম উঠে। আর এটা প্লেসটা অনেক উঁচু, মোটামুটি একটা মেঘের একটা ছোঁয়া পাওয়া যায়। আমি গেছিলাম ইয়া বিকালবেলার দিক, বিকালবেলার থেকে শুরু করে একবারে সন্ধ্যা মাগরিব পর্যন্ত ছিলাম সেই জায়গায়। পরিবেশটা দেখেন,
মেঘে ঢাকা এই পাহাড়গুলোর মাঝে।
নীরব শান্ত পরিবেশ, হালকা হালকা বাতাস বইতেছে। বান্দরবান শহরের সবথেকে কাছাকাছি যে দুইটা প্লেস আছে, সেটা একটা হচ্ছে নীলাচল উঁচু প্লেস, আরেকটা হচ্ছে মেঘ মেঘলা। আপনারা যদি বান্দরবনে যেতে চান, যেতে যেতে দেখা গেল যে রাত সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় বিকাল হয়ে যাচ্ছে, সেই অর্ধেক সময়টা আপনারা নীলাচলে যেতে পারবেন। ওই জায়গাটা অনেক শান্ত, এমনকি কাছাকাছি, খুব অল্প সময় লাগে যেতে।
নিচে কিন্তু মাগরিব হয়ে গেছে, উপরে আমরা অনেক উঁচুতে আছি বলে এখনো সূর্যের লাল রশ্মিটা পড়তেছে। বাতাসটা অনেক ঠান্ডা, সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তবে এখানে বান্দরবানে যারা বসবাস করে তাদের জন্য জীবনটা অনেক ক্রিটিক্যাল একদিক দিয়ে, সেটা হচ্ছে যে যোগাযোগ ব্যবস্থা দিয়ে। দেখেন ওইখানে ছোট একটা বাড়ি দেখা যায়, কিন্তু এর যে যোগাযোগ ব্যবস্থা, রাস্তাটা অনেক দূর ঘুরে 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 ঘুরে, অর্থাৎ যেখানে পাহাড় যে দিক দিয়ে ঢালু পড়ছে সহজে উঠা যায় সেই সব জায়গা দিয়ে রাস্তা তৈরি হয়েছে। এটা আমার কাছে একদম বিরক্তিকর। যে জায়গাটা যত সুন্দর সেই জায়গায় বসবাস করা ততই বিপজ্জনক, ততই কঠিন। এটাই তার প্রমাণ একটা। এই দেখেন এখানে ছোট্ট ছোট্ট কয়েকটা ঘর নিয়ে, বাড়ি নিয়ে একটা করে ছোট ছোট গ্রাম বা মহল্লা বলা যায়। এদের বাজার সপ্তাহে একটা একদিন করে পড়ে বিভিন্ন জায়গায়, আবার বান্দরবান শহরেও যায়। যদিও নিচে মাগরিব হয়ে গেছে, যে অন্ধকারটা অতটা না, নিচে অন্ধকার দেখা যাইতেছে, সবাই চলে গেছে, লাস্ট ওই ছেলেগুলোও চলে যাইতেছে।
মোটামুটি অনেক উঁচু, শরীর ক্লান্ত হয়ে গেছে। স্বাগতম জানাইছে মেঘের রাজ্য নীলাচলে। আর পিছনটা দেখেন কত নিচু, উঠার সময় খবর হয়ে যায়, মনে হচ্ছে গর্ত। তো আজকের মতো বাই বাই বান্দরবান, আবার ইনশাল্লাহ দেখা হবে কোনো একদিন।